এই দেখুন বন্ধুরা, সব সন্দেশ মিষ্টিগুলো এভাবেই আমি বানিয়ে নিয়েছি। আর এই দেখুন তিনটা প্লেটে আমি সাজিয়েছি, একটা দুটো তিনটা। একটা প্লেটে ধরলো না, তাই তিনটা প্লেটে আমি এগুলো রাখলাম। নমস্কার বন্ধুরা, ক্রিয়েটিভ ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ছোলার ডালের সন্দেশ বরফি। এখানে আমি আড়াইশো গ্রাম ছোলার ডাল নিয়েছি, আর এটাকে আমি চার ঘন্টা আগে ভিজে দিয়ে রেখে দিয়েছিলাম। তো এটা ভিজে দেওয়ার সময় আমি ধোয়া হয়নি আমার, এটা আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপর আবার দেখাচ্ছি আপনাদেরকে। ডালগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা বাটি নিয়েছি, এই বাটি মাপ করে আমি নেব, তাহলে কি হয় সন্দেশটা বানাতে সুবিধা হয়। শুকনো ডালগুলো মাপার কোনো দরকার নেই, ডালগুলো ভিজে যাওয়ার পরই ডালগুলোকে মেপে নিতে হবে। এখানে এক বাটি হলো, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। কড়াইটা এখনো ঠান্ডায় আছে, গ্যাসটা এখনো জ্বালাইনি। বাকি আরও আছে, একইভাবে মেপে নিচ্ছি। আরও এক বাটি হলো, মোট দু বাটি আমি ডাল দিলাম। যে বাটির মাপ করে আমি ডালটা নিয়েছি সেই বাটির মাপ করে আমি এক বাটি জল দিলাম। এক বাটি আর হাফ বাটি, মোট দেড় বাটি। এবার এখানে আমি তিনটে তেজপাতা নিয়েছি, তেজপাতাগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তেজপাতাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা আমি জ্বালাবো। এবার এটাকে আমি সিদ্ধ করতে দিলাম। এতে আমি আরও দুটো জিনিস মিশাবো। দিচ্ছি একটু নুন, এক চামচের তিন ভাগের এক ভাগ নুন দিচ্ছি। নুনটা কম করে দিতে হবে, এটা একটু খেয়াল রাখবেন। আর ওই একই মাপের হলুদ দিচ্ছি, এক চামচের তিন ভাগের এক ভাগ। এবার এটাকে ফুটা পর্যন্ত আমি অপেক্ষা করব। ঢাকাটা দিয়ে দিলাম, একটু ফুটে উঠুক, তারপর দেখাচ্ছি। এবার ফুটে উঠেছে এটা। এবার আমি কি করব, এই যে ফেনাটা উঠছে, এই ফেনাটা আমি ফেলে দেবো। বন্ধুরা, আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। বানানো তো খুবই সহজ আর খেতেও খুব সুন্দর লাগে। এরকম এটা যতটা ফেনাটা উঠেছিল সবটা আমি ফেলে দিলাম।
এবার সুন্দর ফুটছে। এবার আমি কি করব, আরো একবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা দিয়ে গ্যাসের আঁচটা একদম কম রেখে এটাকে আমি সিদ্ধ করতে দিচ্ছি। গ্যাসের আঁচটা কম রেখে সিদ্ধ করতে দিলে কি হবে, সুন্দর সিদ্ধও হয়ে যাবে আর গ্যাসটাও কম পড়বে। এই দেখুন বন্ধুরা, আমি পনেরো মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। এই পনেরো মিনিটে দেখুন জলটাও শুকিয়ে গেছে আর এটাও সিদ্ধ হয়ে গেছে। মাঝে আমি দুবার নেড়েছিলাম। এই দেখুন এটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আর বাটিতে যদি এইভাবে সব কিছু মাপ করে নেওয়া হয় তাহলে দেখবেন একদম জলের পরিমাণটা ঠিকঠাক থাকবে, জলটা বাড়তি ফেলে দিতে হবে না, এইভাবে এরকম শুকিয়ে যাবে। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। এবার এই থালাটার মধ্যে আমি ঢেলে দিচ্ছি এটা ঠান্ডা করার জন্য। এবার এই ডালটা খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে, এখান থেকে তেজপাতাগুলো আমি তুলে নিচ্ছি। এবার দেখুন এখানে আমি মিক্সি জার নিয়েছি, মিক্সি জারে একটু একটু করে দিয়ে আমি খুব মিহি করে পিষে নিচ্ছি। আর ডালটা পিসার সময়তে অবশ্যই ডালটা খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এই দেখুন সব ডালটা আমি পিষে নিয়েছি আর জলটা একদম ঠিক হয়েছে বলে সুন্দর পিষা গেছে। আর এই দেখুন একদম মিহি করে পিষে নিতে হবে। এই দেখুন আমি একদম মিহি করে পিষে নিয়েছি। আর কালারটাও দেখুন হলুদটা দিয়েছি বলে সুন্দর এসছে। আপনারা হলুদের পরিবর্তে ফুড কালার দিতে পারেন, তবে ফুড কালারটা খাওয়াটা খুব একটা ভালো নয় তো, কারণ বাচ্চারাও এই মিষ্টিটা খাবে, সেই জন্য আমি ফুড কালার ফুড কালারের পরিবর্তে হলুদ দিলাম। এবার আমি গ্যাস জ্বালিয়ে আর কড়াইটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। বন্ধুরা কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এখানে আমি দেশি ঘি এক চামচের মতো দিচ্ছি। এটা কড়াইয়ের গায়ে এইভাবে বুলিয়ে নিচ্ছি। আর কড়াইটা এতটাই ভালো করে গরম হতে হবে, দেখবেন ঘিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কড়াইয়ের থেকে একটা ধোঁয়া বের হবে। এইরকমভাবে কড়াইটা গরম করে নিতে হবে। এবার আমি পিষে রাখা ডালটা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। গ্যাসের আঁচটা এখন আমি কমিয়ে রেখেছি। এবার এটাকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি। গ্যাসের আঁচটা কম বেশি নিজের মতো করে করে নিতে হবে, কখনো একটু বাড়িয়ে নিতে হবে, কখনো মিডিয়ামে করে রাখতে হবে, আবার কখনো কমিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে তলাতে লেগে না যায়, তলাতে পুড়ে গেলে মিষ্টিটা খেতে ভালো লাগবে না।
এটা খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি, আর এটা থেকে একটা সুন্দর গন্ধ বের হবে, তখনই বুঝতে পারবেন যে এটা ভালো করে ভাজা হয়েছে। এবার আমি এইখানে এলাচ গুঁড়ো করে রেখেছি, এটা ছোট এলাচ, এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম। আর এখানে আমি দেড়শো গ্রাম চিনি নিচ্ছি, আপনারা চিনিটা কম বেশি করে নেবেন, নিজের পছন্দ মতো করে দিবেন চিনিটা। যে বাটি মেপে আমি জল ডাল নিয়েছি সেই বাটি মেপে আমি এক বাটি দুধ দিচ্ছি। আরও একটু লাগবে, একবার এটা নেড়ে নিই। ওই বাটির মাপ করে আরও এক বাটি দুধ দিলাম। এখানে দশ টাকা প্যাকেট, এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, এটা দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা যে দিতে হবে এমন কোনো মানে নেই, হাতের কাছে থাকলে দিবেন, তা নাহলে বাদ দিয়ে দিবেন, তবে দিলে খেতে ভালো লাগে। এবার গ্যাসের আঁচটা আমার কমানোই আছে, খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এভাবে আস্তে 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 করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার বন্ধুরা গ্যাসের আঁচটা আমি একদম ফুল করে রেখেছি, আর এটা অনবরত এইভাবে নেড়ে নেড়ে একটা ডোয়ের আকারে আমি তৈরি করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এটা নেড়ে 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 একদম একটা ডোয়ের মতো হয়ে গেছে, আর এরকমটাই দরকার। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার এটাকে একটা থালার মধ্যে আমি ঢেলে রাখছি ঠান্ডা হওয়ার জন্য। এবার এই থালাটার মধ্যে মেলে দিচ্ছি, আর এটা খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পর আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এই ডোটা ঠান্ডা হয়ে গেছে, হাতশোয়া গরম আছে। এই সময়তেই খুব ভালো করে মেখে নিতে হবে। এটা যেরকম আমরা আটা মাখি না, সেরকম একটু থেসে থেসে ভালো করে এরকমভাবে মেখে নিতে হবে। এটা ঠান্ডা আরেকটু হলে আরেকটু শক্ত হয়ে যাবে। এ দেখুন, এটা ভালো করে মেখে নিয়েছি। এবার একটু আমি হাতে করে ঘি নিয়ে এটার উপরে বুলিয়ে দিচ্ছি। এটা রেস্টে রাখার কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গে এটা আমি বানিয়ে নেব। হাতটা আমি ভালো করে ধুয়ে নিই। এবার হাতে একটু আমি ঘি নিয়ে নিচ্ছি। এই ডোয়ের থেকে আমি সাইজ মতো করে এভাবে একটা করে গোলা নিচ্ছি। ছোট বড়টা আপনারা পছন্দ মতো করে নেবেন। আমি এইরকম সাইজটা নিচ্ছি, দেখুন।
এভাবে গোল করে আর এরকম করে আমি এটা গোল করলাম। আর একটা জিনিস খেয়াল করুন যে আমি যখন এরকম করে গোল করছি না, সাইডগুলো দেখুন ফাটছে না, কারণ মাখাটা ঠিক হয়েছে। যদি মাখাটা ঠিক হয় তাহলে কিন্তু ধারগুলো ফাটবে না। এবার এখানে আমি একটা কাঠের চামচ নিয়েছি, এই কাঠের চামচ দিয়ে একটা আমি ডিজাইন করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যা থাকবে সেটা দিয়ে আপনারা নিজের পছন্দ মতো করে ডিজাইন করে নেবেন। ছাঁচ দিয়েও করতে পারেন, তাতে আরও সুন্দর লাগবে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, সব সন্দেশ মিষ্টিগুলো এভাবেই আমি বানিয়ে নিয়েছি। আর এই দেখুন তিনটা প্লেটে আমি সাজিয়েছি, একটা দুটো তিনটা। একটা প্লেটে ধরলো না, তাই তিনটা প্লেটে আমি এগুলো রাখলাম। আর বন্ধুরা, আজকের রেসিপিটি আশা করব আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। একবার এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, খেতে খুব সুন্দর লাগবে। আর তাছাড়া সামনেই ভাইফোঁটা আসছে, এইভাবে বানিয়ে ভাইদেরকে খেতে দিন, দেখবেন খুব তাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা, যেসব বন্ধুরা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন, আমাদের পাশে থাকুন। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।